হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। তো ওয়ান এক্স বেট মানে হচ্ছে অনলাইন ক্যাসিনো। আর এখানে তোমাদের সাথে আসলাম গেম খেলে শেয়ার করার জন্য, অ্যাপটা থেকে কি পরিমাণ টাকা তোমরা হচ্ছে ইনকাম করতে পারো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর জিতে নাও এক্সট্রা টাকা বোনাস। তো চলো এখন আমরা হচ্ছে ওয়ান এক্স গেম খেলবো, যেখান থেকে কিন্তু আসলে আমরা প্রচুর টাকা ইনকাম করতে পারবো। তো ওয়ান এক্স গেমে আসলে প্রচুর গেম আছে, আমরা এখানে যে কোনো গেম চাইলে খেলে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারি। তো এর মধ্যে আজকে আমরা খেলবো হচ্ছে Swirly Spin. চলো গেমটা খেলিয়ে দেখি কীরকম গেমটা, আমরা হচ্ছে এখান থেকে কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি সেটাই আজকে দেখব। তো এইখানে আমরা শুরুতে হচ্ছে বাজি ধরবো। আমরা পাঁচশো টাকা বাজি ধরলাম। এই যে দেখো শুরুতে হচ্ছে পঞ্চাশ টাকা চলে আসলো। তো এরপর আবার হচ্ছে যাই, এখন দেখো বেশ অনেকগুলো কিন্তু মিলে যাচ্ছে। অলরেডি দুইশো টাকা, দুইশো টাকা ইনকাম হলো। তো আবার খেলি, এইখানে মিস হয়ে গেল, তো ব্যাপার না, এইখানেও মিস হয়ে গেল। তো এই গেমটা কিন্তু অনেকটা কিন্তু জঙ্গল টাইপের একটা গেম লাগে আমার কাছে, একটু ভৌতিক ভৌতিক। এই যে দেখো তেরোশো টাকা চলে আসছে, তো মোটামুটি ভালোই তেরোশো টাকা পেয়ে গেলাম।
এখন হচ্ছে মিস হয়ে গেল এইবারে। এরপরের বারে হচ্ছে মোটামুটি এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ চারশো আসছে, তো এটা মোটামুটি বলা যায়। এরপরের বার আবার মিস হলো, এখন আবার কিছু আসতেছে, দেখা যাক কি পরিমাণ আসে। এইবারও সে আগের মতোই মাত্র চারশো টাকায় আসলো। এইবার কিন্তু মিস হয়ে গেল। এইবার কিছু কিছু আসতেছে দেখি, কিন্তু আমরা কিন্তু এখন পর্যন্ত বড় কোনো অঙ্কের টাকা পাইনি। যদিও গেমটা মাত্র শুরু করছি, আমারই বেশি সময়ও হয়নি, তো কিছুক্ষণ খেলেই দেখি কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি। এইখানে দেখি, এখন দেখি আরও কম চলে আসলো, মাত্র দুইশো টাকা। পরবার আবার মিস, এইবার এক গুণ দেড় গুণ, দেখা যাক একটু একটু করে টাকার পরিমাণটা আগিয়ে যাচ্ছে। তো ছাব্বিশশো টাকার উপরে অলরেডি চলে আসছে উনত্রিশশো টাকা। গাইজ বলতে বলতে অল্প অল্প করে কিন্তু সামনের দিকে কিন্তু যাচ্ছি। তো আশা করব সামনে আরও হচ্ছে বড় অঙ্কের টাকা দেখতে পাবো। তো তার জন্য কি করতে হবে, আমাদের গেমটাকে কিন্তু চালিয়ে যেতে হবে, যতটুকু পারি লম্বা সময় গেম খেলতে হবে, তাহলে কিন্তু আমরা কিন্তু একটু বেশি অঙ্কের টাকা কিন্তু দেখতে পারবো। দেখো বলতে বলতে কিন্তু আমরা কিন্তু বড় একটা অঙ্কের টাকায় কিন্তু চলে গেছি, উনচল্লিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা গাইস, মাত্র পাঁচশো টাকায়। তো যেটা বলতেছিলাম দেখছো, তো বলতে বলতে কিন্তু আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু উপরের দিকে কিন্তু যাচ্ছি। তো এই জন্য হচ্ছে মূলত হচ্ছে ধৈর্য ধরে খেলতে হবে, একটু লম্বা সময় নিয়ে খেলতে হবে, যাতে করে হচ্ছে বেশি বেশি টাকা ইনকাম করা যায়। কারণ অল্প সময় খেললে তো আসলে বেশি টাকা ইনকাম করা যায় না। ম্যাজিক ড্রাম পেয়ে গেলাম, বাহ! দেখা যাক, ম্যাজিক ড্রাম পেয়ে মাত্র আড়াইশো টাকা আসছে। যাই হোক কিছু তো আসছে।
এই যে এখন আবার আসতেছে, সাতশো পঞ্চাশ টাকা আসলো। দেখি এখন পঞ্চাশ টাকা মাত্র। এই যে দেখো আবার কিন্তু বড় একটা অঙ্কের টাকা দুই হাজার টাকা চলে আসছে। এটাও কিন্তু মোটামুটি কিন্তু ভালো একটা অঙ্কের টাকা, চার গুণ টাকা। এটা কিন্তু একদম কিন্তু খারাপ না গাইস। যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা ইনকাম করতে পারবা। তো গেম খেলার পাশাপাশি এক্সট্রা টাকা ইনকাম করতে চাইলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, কারণ আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা গেম খেলার পাশাপাশি আরও কিছু টাকা এক্সট্রাভাবে ইনকাম করতে পারবা। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে গেম খেলো, প্রচুর টাকা ইনকাম করো। আশা করবো এখান থেকে তোমরা প্রচুর টাকা বেনিফিট করতে পারবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি গাইস।